আমরা শহীদদের জন্য, দেশবাসীর দেশবাসীর জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا الله, আমরা একটি ক্লান্ত লগ্নে আপনার আপনার আলিশান দরবারে দুইখানা হাত উঠেছি। ও মাবুদ, তুমি আমাদেরকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ আল্লাহ, এমন একটা দিন আমরা আপনার নিকট হাত উঠেছি, পুরা বাংলাদেশের মানুষ আল্লাহ কষ্টে রয়েছে, ইয়া আল্লাহ নিরাপত্তাহীন রয়েছে। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আমরা জালেম শাসকের শাসিত ছিলাম। ইয়া আল্লাহ, আপনার খাস রহমতে আল্লাহ আপনি তাকে আমাদের থেকে উঠিয়ে নিয়েছেন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, সামনে আমরা এমন একটা সরকার চাই যেই সরকার দ্বারা আমরা নিরাপত্তা থাকবো, দেশ সুস্থ থাকবে, ইয়া আল্লাহ ইসলাম সুস্থ থাকবে, মানুষ নিরাপত্তার সাথে চলতে পারবে, এমন তৌফিক আমাকে দান করো। আল্লাহ, অনেক ভাই বোন ইয়া আল্লাহ এই দেশ স্বাধীন করার জন্য শহীদ হয়েছে। ইয়া আল্লাহ, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করিয়া দিন। আল্লাহ আল্লাহ আপনি তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। আল্লাহ এই দেশকে সুস্থ করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের মনের আশাকে আল্লাহ আপনি পরিপূর্ণ করে দেন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, যারা ক্ষমতা এসেছে আল্লাহ এই রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ, এখানে অনেক মানুষ রয়েছে, অনেক মানুষের অনেক আশা রয়েছে, সকল আশাকে আপনি পরিপূর্ণ করে দেন। আল্লাহ ইয়া আল্লাহ, এই দেশকে আপনি হেফাজত করেন। আল্লাহ এই দেশের প্রত্যেকটা মানুষকে আপনি হেফাজত করেন। আল্লাহ এই দেশের ভূখণ্ডকে আপনি হেফাজত করেন। আল্লাহ এই দেশের ভূখণ্ডকে আপনি হেফাজত করেন। আল্লাহ আল্লাহ, আমরা নিরাপত্তাহীন হাজারের সাথে চলতেছি, আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ এই প্রকৌশলীকে আল্লাহ আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, যত দুর্নীতিবাজ রয়েছে সকলকে হটায় দেন। আল্লাহ যত দুর্নীতিবাজ রয়েছে সকলকে হটায় দেন। যত সুদখোর ঘুষখোর রয়েছে সকলকে আল্লাহ আপনি দূরে সরায় দেন। আল্লাহ হেদায়েত দান করেন। আল্লাহ আপনি হেদায়েত দান করেন। আল্লাহ আপনার খাস রহমত নাজিল করেন। আল্লাহ ইয়া আল্লাহ, এই প্রকৌশলী এই শিক্ষা ভবন যত প্রতিষ্ঠান রয়েছে আল্লাহ সুস্থভাবে চলতে পারে সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, দেশের প্রত্যেকটা সেক্টরে সুন্দরভাবে কাজ করতে পারে, ইয়া আল্লাহ সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের দোয়াখানি কবুল করিয়া নিন। আল্লাহুম্মা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।